অবশেষে ডায়মন্ড হারবারে বিজেপির প্রার্থী ঘোষণা, তৃণমূল কংগ্রেসের কি প্রতিক্রিয়া এসেছে, শশী পাঁজা কি বলেছেন তিনি শুনুন।
এখন দেখুন, যে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে সে প্রার্থীকে সম্মান জানিয়ে শুধু এইটুকুই বলা যায়, দুটো বিষয় আসে। এক হচ্ছে যে প্রার্থী খুঁজে পাচ্ছিল না, প্রার্থী শেষ বেলায় অ্যানাউন্সমেন্ট করা, এত চুপচাপ করে অ্যানাউন্সমেন্ট করা, আত্মবিশ্বাস হারিয়েছেন বিজেপি দল। কিসের অপেক্ষায় এত দেরি, কিসের অপেক্ষায় এত দেরি? আমরা প্রতিনিয়ত বারবারই বলেছি যে পশ্চিমবাংলায় কিন্তু ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে তাদের একটা অ্যালায়েন্স রয়েছে। নিশ্চয়ই তাদের একটা যোগসাজশ ছিল, নিশ্চয়ই তাদের একটা কথাবার্তা চলছিল, যেটার তার কোনো প্রতিফলন হয়নি, একটা কনসেনসাস ক্যান্ডিডেট আসেনি, অনেক কিছু ব্যাপার, যার জন্যে এত শেষ বেলায় তারা অ্যানাউন্স করেছেন।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বা কি বলেছেন শুনুন।
অভিজিৎ দাস ববি আমাদের ওই জেলার প্রাক্তন সভাপতি এবং এর আগে ওনার উপরে হামলাও হয়েছিল এবং ওনার পা ভেঙে দেওয়া হয় অভিষেক ব্যানার্জির গুন্ডা বাহিনী দ্বারা এবং স্থানীয় মানুষ। তো স্বাভাবিকভাবেই স্থানীয় মানুষের উপর আমরা ভরসা করেছি, অর্থাৎ একজন স্থানীয় ব্যক্তি যাকে ভূমিপুত্র বলা হয়। আমরা আশা করছি এই ভূমিপুত্রের হাত ধরে ডায়মন্ড হারবার সঠিক পথের দিকে এগোচ্ছে। 14-তে তো আমরা খুব কম ছিলাম না, আমরা বহু ভোট পেয়েছি এই অভিজিৎ দাস ববি সেই আমলের হিসেবে। তো সেই জন্য আমরা পার্টির তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অভিজিৎ দাস ববি দাঁড়ালে পরে কমসে কম তার যে অভিজ্ঞতা আছে পুরো এলাকাটা সে চেনে এবং সে লড়াই দিতে পারবে চোখে চোখে।
আইএসএফ এর তরফ থেকে কি প্রতিক্রিয়া, নওশাদ সিদ্দিকী কি বলেছেন শুনুন।
ভূমিপুত্রতে আমি এই শব্দটাতে আমি কিন্তু দেখুন মান্যতা দিই না। দেশের জেনারেল ইলেকশন হচ্ছে, দেশের সর্ববৃহৎ গণতন্ত্রের উৎসব হচ্ছে। গুজরাটের বরোদা থেকে বরোদা এক্সপ্রেসের ভাইকে নিয়ে আসলো, ইউসুফ পাঠানকে দাঁড় করিয়েছে, বহরমপুরে কীর্তি আজাদ সাহেবকে দাঁড় করিয়েছেন, আসানসোল মানে দুর্গাপুরে বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন জায়গায় দাঁড় করাচ্ছে। ওই ভূমিপুত্র না, আমরা ভারতীয়, এতেই বিশ্বাসী। বিজেপি তার যাকে পছন্দ হচ্ছে সে দাঁড় করিয়েছে, আইএসএফ যাকে ইচ্ছা করেছে দাঁড় করিয়েছে, তৃণমূল অভিষেক বাবুকে আবারও করে নমিনেট করেছে। দিনের শেষে মানুষ যাকে চাইবে সে জিতবে। তবে একটা কথা এটাই যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণ ভোট হোক, এটা যেমন নির্বাচন কমিশন দেখবে, সমস্ত দলকেও দেখতে হবে, আর পশ্চিমবাংলার প্রধান শাসক দল এবং প্রধান বিরোধী দলকেও এটা ইনশিওর করতে হবে যাতে শান্তিপূর্ণ নির্বাচনের জন্য তারা পূর্ণ সহযোগিতা করে ইসিআইকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.